300 যোগ 100, মোট 400 টাকার অঙ্কে নেহাত কম নয়। গুনিন বাবাজির ফিস বলে কথা। 300 টাকায় তুকতাক আর ঝাড়ফুঁক, আর তেল পড়া আর জল পড়ার জন্য বরাদ্দ 100 টাকা। লাউড স্পিকারে মন্ত্র পড়ে সারিয়ে দিচ্ছেন ব্যথা। মুহূর্তেই সমস্যা দূর হয়ে অন্তঃসত্ত্বা হবে মহিলা।
তিনি এই মন্ত্র বলে এবং জল পড়া তেল পড়া দিয়ে উনি বিভিন্ন রোগ সারিয়ে দিচ্ছেন, যেমন ব্যথা, ঘা প্যাচড়া, এমনকি যে সমস্ত মহিলাদের বাচ্চা হচ্ছে না তাদেরকেও উনি বিভিন্ন ধরনের এই ধরনের ওষুধ দিয়ে নাকি সারিয়ে দিচ্ছে।
রীতিমতো প্যান্ডেল করে টিকিট সিস্টেমে চলছে গুনিন বাবার এই কারবার। স্থানীয়দের দ্বারা আয়োজিত গুনিন বাবার সেই প্রার্থনা আসরে টিকিট কেটে সুস্থ হতে আসছেন হাজার হাজার পুরুষ মহিলা। গুনিনের লোক ঠকানো ধান্দাবাজির অভিযোগ এনে সরব হলেন বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চ।
দাঁড়ান, ভক্তি পাবেন না, কথাগুলো শুনুন, এখনই গ্যারান্টি দিয়ে দেবো, গর্ভবতী মা হবে, গর্ভবতী মা হবে, সবাই গ্যারান্টি দিয়ে বলতে পারছি আমি।
উত্তর 24 পরগনার বাগদা থানার নাটাবেরিয়া এলাকার ঘটনা। অসুস্থ বাসিন্দারা জানিয়েছেন, তারা অনেকেই ঝাড়খণ্ডের সেই বাবার বাড়িতে গিয়ে জল পড়া তেল পড়া নিয়ে এসেছেন। কেউ বললেন সুস্থ আছি, কেউ বললেন তেমন কিছু ফল পাননি।
এখানে দেখাতে এসেছেন?
হ্যাঁ।
এই ওষুধ দিয়েছে?
হ্যাঁ।
আপনার কি সমস্যা?
আমার পায়ে হেঁটু, এই হ্যাঁ, বসতে পারিনি, বসতে পারিনি।
পায়ে? ওই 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 ও, পায়ে ব্যথা, এই জন্য এটা দেখাতে এসেছেন। এই সব রোগেরই এই একই ওষুধ দিচ্ছে নাকি?
হ্যাঁ, সব রোগ একই।
কি মনে হচ্ছে ঠিক হয়ে যাবে?
বলতে তেল 2 ফোঁটা করে নিতে বলছে, 2 ফোঁটা করে নিতে বলছে, আর ওই ও ঠাকুরের নাম করে মালিশ করতে হবে।
না বাবা, আমি সুস্থ 16 আনা ওই নেই, মানে সুগারটা তো আমার কমেই নেই, সুগার আমি ওষুধ খেয়েই যাচ্ছি। ব্যথার ওষুধটা এই যে গিরিয়াঘাট ব্যথা করে, এর ওষুধটা বন্ধ হয়ে গেছে। ব্যথা আছে ঠিকই, যদি আমি সুস্থ হয়ে থাকি, আগের মতন নাই।
আগের মতন নাই কম।
সেই সমস্ত রোগীদের চিকিৎসকদের পরামর্শ নেওয়ার অনুরোধ জানালেন বিজ্ঞান ও যুক্তিবাদী সংগঠনের সদস্যরা। বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চের রাজ্য সম্পাদক প্রদীপ সরকার বলেন, দিন কয়েক আগে আমরা খবর পেয়েছি ঝাড়খণ্ড থেকে ওই এলাকায় এক গুনিন বাবা এসেছেন। তার রোগী দেখার ফিস 300 টাকা আর তেল পড়া জল পড়ার জন্য গুনিন বাবা নিচ্ছেন 100 টাকা। অসুস্থ মানুষকে বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে স্বাভাবিক নিয়মে মানুষ সুস্থ হচ্ছে, কিন্তু গ্রামের সাদামাটা মানুষ তা বুঝতে পারছে না। বাবাজি মন্ত্র বলে মহিলাদের অন্তঃসত্ত্বাও করে দিচ্ছে। আমরা থানায় বিষয়টি জানিয়েছি এবং লিখিত অভিযোগ জানাচ্ছি।
যে ঝাড়খণ্ড থেকে এক বাবা এসছে, আমাদের কাছে খবর হয়েছে, আমরা খবরটা পেয়েছি এবং তাদের যা পদ্ধতি, সেই যে পদ্ধতিতে তারা হচ্ছে রুগীদের বিভিন্ন রোগ সারছে, এক জল পড়ায়, পায়ে ব্যথা, মাথার যন্ত্রণা, তারপরে হচ্ছে বাচ্চা না হওয়া, ক্যান্সার, যত দুরারোগ্য ব্যাধি আছে সমস্ত ব্যাধি নাকি তেল পড়া আর জল পড়াতে কমে যাচ্ছে। এটা আমাদের কাছে এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এটা ভাবা আমাদের কাছে একটা অলীক। আমরা সেই জন্যেই গিয়েছিলাম এবং আমাদের বিজ্ঞানকর্মীরা সেখানে পৌঁছেছিল, পৌঁছে তাদের পদ্ধতি দেখেছে, দেখে তারা নাকি যে রোগ মানে হাজার লোক আছে সামনে মনে করেন, সেখানেতে দাঁড়িয়ে বলছে যাদের মাথা যন্ত্রণা আছে তারা উঠে দাঁড়াও, তারা উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে উনি মন্ত্র পড়লেন, ফু দিলেন তেল জলে, সেই রোগ হয়ে গেল। এই সমস্ত বুর্জুকিকে সামনে রেখে মানুষ ঠকানোর জন্য 300 টাকা করে নেওয়া হচ্ছে, তারপরে ওষুধের জন্য আরও 100 টাকা নেওয়া হচ্ছে। এই আজকের যুগে দাঁড়িয়ে এটা একটা অবৈজ্ঞানিক পদ্ধতি। আর এর জন্য দায়ী করছে এত লোক কেন হাজির হচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের শিক্ষায় আমরা যেমন পিছিয়ে যাচ্ছি এবং স্বাস্থ্যে পিছিয়ে যাচ্ছি। স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো থাকতো তাহলে এত লোক জলপড়া গুড় করার জন্য যেত না।
খবর পেয়ে শনিবার ওই এলাকায় গিয়ে দেখা গেল প্যান্ডেল করে চলছে গুনিন বাবার কারবার। আয়োজনে সহযোগিতা করেছে স্থানীয় কয়েকজন। মঞ্চে দাঁড়িয়ে মন্ত্র ও প্রার্থনা পাঠ করছেন বাবাজি। এক একবার এক এক রকম রোগীদের নাম ধরে বলছেন, আর তখন সেই সমস্ত রোগীরা তার সঙ্গে ওই প্রার্থনা করছেন। প্যান্ডেলের বাইরে রয়েছে রোগের বিষয়ে একাধিক পোস্টার, ব্যানার। সেখানে কয়েকশো গ্রামবাসীদের সঙ্গে রোগী সেজে বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চের কয়েকজন সদস্য টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। মূলত চুলকানি, খোস পাচড়া, ব্যথা বেদনা সহ যেসব মহিলারা বন্ধ্যাত্বজনিত সমস্যায় রয়েছেন তাদের মন্ত্র, জল পড়া আর তেল পড়া দিচ্ছেন গুনিন বাবাজি। এমনকি রোগ বুঝে হাত উঁচু করে দাঁড়াতে বলছেন। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চ। তাদের তরফে স্থানীয় বাগদা থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানান। এ বিষয়ে বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চের বক্তব্য, নিরীহ গ্রামবাসীদের বোকা বানিয়ে হাজার হাজার টাকা লুটে নিচ্ছে গুনিন বাবাজি। অন্ধ কুসংস্কার ও আর অশিক্ষাই এর প্রধান কারণ বলে জানিয়েছেন সংস্থার সদস্য বাপি সমাদ্দার। অবিলম্বে এই ঠকবাজির কারবার বন্ধের দাবি জানিয়েছেন তারা। পুলিশ প্রশাসন শেষ পর্যন্ত কী ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার।
আমি গেছিলাম এই নাটাবেড়ে, এখানে এই ফ্রেন্ডস ক্লাবের মাঠে আমি শুনলাম যে ঝাড়খণ্ড থেকে কোনো এক বাবাজি এসেছেন। তিনি এই মন্ত্র বলে এবং জল পড়া তেল পড়া দিয়ে উনি বিভিন্ন রোগ সারিয়ে দিচ্ছেন, যেমন ব্যথা, ঘা প্যাচড়া, এমনকি যে সমস্ত মহিলাদের বাচ্চা হচ্ছে না তাদেরকেও উনি বিভিন্ন ধরনের এই ধরনের ওষুধ দিয়ে নাকি সারিয়ে দিচ্ছেন। তারপরে আমি ওখানে গেলাম, যে যাই যেয়ে দেখি টিকিট কাটলাম 300 টাকা করে টিকিট, প্লাস আরও 100 টাকা করে নিচ্ছে, মোট 400 টাকা নিচ্ছে। তা আমি একটু ভিতরে ঢুকলাম যে দেখি কি হয় কি করে। রোগ তো সবারই থাকে কম বেশি, আমাদেরও পরিবারের আমার সবারই রোগ রয়েছে, ব্যথা বেদনা বিভিন্ন রকমের রোগ আছে। তা যেয়ে দেখলাম ওই বাবাজি মন্ত্র পড়ছে এবং সব মঞ্চ, একটা বড় মঞ্চ করা হয়েছে, সেখানে তিন চারজন মন্ত্র পড়ছেন আর ওই যে ঢোল বাজনা বাজাচ্ছেন আর সবাইকে উঠে দাঁড়াতে বলছেন, এক একবার এক এক রোগের জন্য উঠে দাঁড়াতে বলছেন। এমনকি এ কথাও বলছেন যে যাদের বাচ্চা নেই তারা উঠে দাঁড়ান, তাদের এক্ষুনি তাদের বমি এসে যেতে পারে, যদি বমি আসে তাহলে আঁচলে বমি করবেন, এরকম ধরনের কথাবার্তা বলছে। তা সেগুলো আমি দেখলাম, দেখে বুঝলাম যে এগুলো একদমই ভাওতাবাজি। ইমিডিয়েট মানুষকে সচেতন করা দরকার। সেই কারণেই আমি ওখানে এগুলো ভালোভাবে দেখলাম এবং আপনাদেরকে এগুলো জানাতে চাই যে এগুলো একদম বুজরুকি ব্যাপার, এগুলোর জন্য মানুষকে ইমিডিয়েট সচেতন করা দরকার।